হযরত হাবীব আজমী রহমাতুল্লাহ আলাইহি ইরাকে জন্মগ্রহণ করেন। অনারব ছিলেন বলে তাকে আজমি বলা হয়, কিন্তু তিনি জীবনের প্রথম থেকেই বসরা নগরীতে বসবাস করেন। তিনি ছিলেন ধনী এবং তার ব্যবসা ছিল সুদের, এবং এটাই ছিল তার মূল আয়ের উৎস। একদিন তিনি সুদ আদায়ের জন্য এক বাড়ি গেলেন, কিন্তু সে বাড়ির মালিক ছিল না। তাই তার স্ত্রী বলল, আমার স্বামী বাড়ি নেই, ঘরে একটি ছাগলের মাথা ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। যদি আপনি তা নিতে চান তাহলে আমি ঋণের টাকার সুদের পরিবর্তে তা দিতে পারি। হাবিব উত্তরে বললেন, আচ্ছা তাই দাও। অতঃপর তিনি ছাগলের মাথা নিয়ে বাড়ি ফিরে স্ত্রীকে বলেন, সুদ বাবদ প্রাপ্ত মাথাটি ভালো করে রান্না করো। তার স্ত্রী বলল, ঘরে কিন্তু রুটি ও কাঠ কিছুই নেই। একথা শুনে তিনি অন্য এক বাড়ি গিয়ে সুদের পরিবর্তে কাঠ ও রুটি সংগ্রহ করলে স্ত্রী ছাগলের মাথাটি রান্না করল। তিনি খেতে বসা মাত্রই এক ভিক্ষুক এসে কিছু খাবার চাইলে হাবিব বলেন, চলে যাও, এখানে কিছুই পাবে না, যা কিছু আছে তোমাকে দিলে তোমার পেট ভরবে না। ভিক্ষুক নিরাশ হয়ে চলে গেল। তার স্ত্রী গোশত পাত্রে ঢেলে দেখল সমস্ত গোশত রক্তে পরিণত হয়েছে। তখন স্ত্রী হাবিবকে ডেকে বলল, এসে দেখো কি ঘটেছে। এ দৃশ্য তার অন্তরে অনুতাপের আগুন জ্বলে সুবুদ্ধির উদয় হল। স্ত্রীকে তিনি বললেন, আমি আজ থেকে নিজ অপকর্মসমূহ অর্থাৎ সুদের ব্যবসা আর কখনো করব না বলে প্রতিজ্ঞা করে তওবা করছি। জীবনে আর কখনো সুদের এ জঘন্য হারাম ব্যবসায় আমি লিপ্ত হব না। পরদিন তিনি আসল টাকা আদায়ের জন্য বের হলেন। পথে কয়েকটি বালক খেলছিল। তারা হাবিবকে দেখে পরস্পর বলল, বন্ধুরা দেখো, সুদখোর হাবিব আসছে, দূরে সরে যাও, কেননা তার পায়ের ধুলাতে আমরাও তার মতো ঘৃণিত প্রাণী হয়ে যাব। এ কথা শুনে হাবিবের মনে ধিক্কার ও আত্মগ্লানির উদ্রেক হলো। তখনই তিনি পাওনা আদায়ের পথ পরিত্যাগ করে হযরত হাসান বসরির মজলিসে রওনা হলেন। হযরত হাসান বসরির কয়েকটি উপদেশে তার হৃদয় নরম হলে তিনি তওবা করলেন। হযরত হাসান বসরির মজলিস থেকে বাড়ি ফেরার পথে এক পাওনাদারকে দেখতে পেলেন। পাওনাদার হাবিবকে দেখা মাত্র তিনি টাকার জন্য আসছেন ভেবে পালাতে চেষ্টা করে। হাবিব তাকে ডেকে বলেন, তুমি পালাবে না, বরং এখন আমারই তোমার কাছ থেকে পালানো দরকার। আরও কিছু দূর এগিয়ে তিনি পথিমধ্যে কয়েকটি বালককে খেলা করতে দেখলেন। তারা হাবিবকে দেখেই পরস্পর বলতে লাগলো, চলো পথ থেকে দূরে সরে দাঁড়াও, তওবাকারী হাবিব আসছে, সাবধান যেন তার শরীরে আমাদের ধুলোবালি না পড়ে, অন্যথায় আমরা বড় গুনাহগার হব। এ কথা শুনে হযরত হাবিব বলেন, হে আল্লাহ, তোমার কি কুদরত! একদিন মাত্র তোমার সাথে মহব্বত ও ভালোবাসা স্থাপন করেছি, তাই তুমি এ বালক বন্ধুগণের হৃদয়ে আমার প্রতি শ্রদ্ধার ভাব জাগিয়ে দিয়েছ এবং আমার নাম একজন নেককার রূপে বিখ্যাত করেছ। তারপর তিনি নগরের সর্বত্র ঘোষণা করে দিলেন, হাবিবের কাছে যারা ঋণী আছেন তারা যেন এসে নিজ গহনা ও দলিলপত্র ফেরত নিয়ে যায়। হাবিব এরপর আপন ধনসম্পত্তিও দান করে ফেলেন। তার হাতে আর কিছুই অবশিষ্ট রইল না। এমন সময় একজন ভিক্ষুক এসে কিছু প্রার্থনা করল। হাবিব নিজের জামাটি খুলে তাকে দান করলেন। আরেকজনও কিছু চাইল। হাবিব নিজ স্ত্রীর শীতের চাদরটি তাকে দান করে স্বামী ও স্ত্রী শীতের মধ্যে রাত কাটাতে লাগলেন। অবশেষে হজরত হাবিব ফোরাত নদীর পাড়ে গিয়ে একটি ছোট্ট ইবাদত ঘর তৈরি করে আল্লাহর ইবাদতে লিপ্ত হলেন। দিনে তিনি হাসান বসরির কাছে ইলম শিক্ষা করতেন ও রাতে সে ইবাদতখানায় ইবাদতে মশগুল থাকতেন। এভাবে কিছুদিন গত হলে তার স্ত্রী একদিন উপবাসে কাতর হয়ে তার কাছে খাবার চাইলে তিনি বলেন, আচ্ছা, আমি মজদুর খাটতে চললাম। এ বলে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে নিজ ইবাদতখানায় সারাদিন ইবাদত করতে লাগলেন। সন্ধ্যায় বাড়ি ফিরলে স্ত্রী বলেন, কিছু কি আনতে পেরেছেন? তিনি বলেন, আমি যে মহাজনের চাকরি করছি তিনি বড়ই দয়ালু ও মেহেরবান, তাই দু একদিন চাকরি করে এত বড় দাতার কাছে কিছু চাইতে লজ্জা হলো। ঠিক সময়ে তিনি মজুরি দেবেন এবং তিনি বলেছেন প্রতি দশ দিন অন্তর তিনি মজুরি প্রদান করবেন। হাবিব এমনিভাবে যথারীতি প্রতিদিন ইবাদতখানায় গিয়ে ইবাদতে মশগুল থাকতেন। নয় দিন অতীত হলে দশ দিনে তিনি ভাবতে লাগলেন, আজ সন্ধ্যায় কি নিয়ে বাড়ি যাব এবং স্ত্রীকে বা কি উত্তর দেব। এ চিন্তায় তিনি অধীর হয়ে পড়েন। এমন সময় আল্লাহ তাআলা একজন যুবকের মাধ্যমে এক বোঝা আটা এবং দ্বিতীয় যুবক দ্বারা জবেহ করা ছাগল ও তৃতীয় যুবক দ্বারা মধু ও ঘি, চতুর্থ যুবক দ্বারা তিনশত দিরহাম ভরা একটি থলে হজরত হাবিবের বাড়িতে পাঠিয়ে দিলেন। তারা হজরত হাবিবের দরজায় আওয়াজ দিয়ে তার স্ত্রীকে বলেন, বাদশাহ আপনার স্বামীর মজুরি পাঠিয়েছেন। আপনার স্বামী সন্ধ্যায় বাড়ি ফিরে এলে তাকে বলবেন যে তিনি কাজের যতই উন্নতি করবেন পারিশ্রমিক ততই বৃদ্ধি করা হবে। এ কথা বলেই যুবকগণ চলে গেলেন। হজরত হাবিব সংকুচিত মনে সন্ধ্যায় বাড়ি পৌঁছালেন। হরেক রকম খাবার রান্নার সুগন্ধে তিনি আশ্চর্য হয়ে গেলেন। স্ত্রী হাসি মুখে বললেন, আপনি যার চাকরি করছেন তিনি বড়ই মেহেরবান, তিনি দয়া করে এসব খাদ্যদ্রব্য পাঠিয়েছেন, সাথে এক সংবাদও দিয়েছেন। হজরত হাবিব বলেন, চমৎকার, মাত্র দশ দিন চাকরি করেছি, তাতেই তিনি আমার প্রতি এতটা হৃদ্যতা দেখিয়েছেন। আরও অধিক কাজ করলে না জানি তিনি কত কিছুই প্রদান করবেন। তখনকার বহু লোক তার দোয়া দ্বারা উপকৃত হয়েছিল। একদিন একজন স্ত্রীলোক কাঁদতে কাঁদতে তার খিদমতে হাজির হয়ে আরজ করল, হুজুর, আমি সন্তান হারিয়ে আজ কদিন যাবৎ চিন্তায় পাগল হয়ে যাচ্ছি। আল্লাহর দরবারে দোয়া করুন যেন তিনি এ দুঃখিনীর সন্তানটিকে ফিরিয়ে দেন। তিনি বলেন, তোমার কাছে কিছু রৌপ্য আছে কি? সে বলল, দুটি মাত্র দিরহাম আছে। এ বলে মুদ্রা দুটি তার হাতে তখনই তা গরিবদের দান করে দোয়ায় রত হন। কিছু সময় পরে বলেন, যাও, তোমার ছেলে এসে গেছে। সে দৌড়ে বাড়ি পৌঁছাবার পূর্বেই পথে ছেলেকে দেখে চিৎকার করে বলতে লাগলো, আমার স্নেহের পুত্রকে পেয়েছি। তারপর তাকে জিজ্ঞাসা করল, বাবা, তোমার অবস্থা কি আর কোথায় ছিলে? সে বলল, মা, আমি পথ হারিয়ে কেরমান শহরে গিয়েছিলাম এবং সেখানে একজন ওস্তাদের কাছে পড়তাম। তিনি আমাকে বাজারে গোশত কেনার জন্য পাঠিয়েছিলেন। আমি গোশত নিয়ে বাড়ি যাওয়ার সময় এক প্রবল বাতাস এসে আমাকে উঠিয়ে নিয়ে এসেছে। পূর্বক্ষণে আমি একটি আওয়াজ শুনলাম, কে যেন বলছে, হে বাতাস, হজরত হাবিবের দোয়া ও সাদকার বরকতে একে নিজ গৃহে পৌঁছে দাও। কথিত আছে, জিলহজ মাসের আট তারিখে লোকে তাকে বসরায় দেখেছে এবং বসরার হাজিগণ আরাফাতের দিন ন তারিখে তাকে আরাফায় দেখেছে। একদিন বসরা নগরে দুর্ভিক্ষ দেখা দেয়। হাবিব রহমাতুল্লাহ আলাইহি প্রচুর খাদ্য বাকিতে ক্রয় করে গরিবদের দান করতেন ও নিজ মুদ্রার থলিটি মাথার নিচে রেখে দিতেন। খাদ্যের মালিকরা যখনই বাকি টাকা চাইত তখনই থলেটি বার করে আনতেন। প্রতিবারই তিনি থলেটি মুদ্রাপূর্ণ পেতেন এবং পাওনাদারদের তাদের প্রাপ্য দিয়ে বিদায় করতেন। বসরার কোনো চৌরাস্তার পাশে ছিল হাবিব রহমাতুল্লাহ আলাইহির বাড়ি। তিনি একটি চামড়ার জামা পরিধান করতেন। একদিন তিনি জামাটি পথের ধারে রেখে কাছেই অজু করতে গেলেন। ঘটনাক্রমে হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সেখানে এসে জামাটি দেখলেন। পাছে কেহ তা উঠিয়ে নিয়ে যায় সে ভয়ে তিনি সেখানে দাঁড়িয়ে জামাটি পাহারা দিতে লাগলেন। হাবিব রহমাতুল্লাহ আলিহে ফিরে এসে দেখেন যে হাসান বসরি রহমাতুল্লাহ আলিহে দাঁড়িয়ে আছেন। তিনি হাসান বসরিকে সালাম করে বলেন, হে ইমামুল মুমিনিন, আপনি কেন এখানে দাঁড়িয়ে আছেন? তিনি বলেন, তুমি যে এখানে তোমার জামা ফেলে গেছো, কার উপর ভরসা করে তুমি জামাটি এভাবে রেখে গেলে তা কি জানো? হাবিব বলেন, যিনি আপনাকে এর রক্ষক নিযুক্ত করেছেন তার উপরে নির্ভর করে গিয়েছি। একদিন হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলীহে হাবিব রহমাতুল্লাহ আলীহের কাছে গেলেন। হাবিব রহমাতুল্লাহ আলীহের কাছে মাত্র একটি জবের রুটি ও লবণ ছিল। তিনি তাই হাসান বসরি রহমাতুল্লাহ আলীহেকে খেতে দিলেন। হাসান বসরি মাত্র খেতে শুরু করেছেন, এমন সময় একজন ভিক্ষুক এলো। হাবিব রহমাতুল্লাহ আলাইহি হজরত হাসানের সামনে থেকে সে রুটি ভিক্ষুককে দান করলেন। এতে হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাবিব, তোমাকে বড় উপযুক্ত লোক বলেই জানি, তবে এর সাথে যদি কিছু জ্ঞানও থাকতো তবে ভালো হতো। কেননা মেহমানের সামনে থেকে রুটি উঠিয়ে নেওয়াটা কখনো উচিত নয়, বরং ভিক্ষুককে সেখান থেকে এক টুকরা দিলেই হতো। হাবিব এ কথার কোনো উত্তর দিলেন না। কিছুক্ষণ পর সেখানে এক গোলাম এক হাঁড়ি কোরমা ও মিষ্টান্ন এবং উৎকৃষ্ট রুটি নিয়ে সেখানে হাজির হলো, সাথে পাঁচশত দিরহামও ছিল। হাবিব মুদ্রাগুলি তখনই গরিবদেরকে দান করে দিলেন এবং হজরত হাসান বসরি সহ রুটি ও মিষ্টান্ন আহার করলেন। খাবার পর হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলিহেকে সম্বোধন করে বলেন, হজরত, আপনি প্রখ্যাত অলি, সন্দেহ নেই, তবে আপনার ইয়াকিন ও পূর্ণ তওবা কবুল থাকলে আরও ভালো হতো, কেননা ইলম ও তওবা কবুল উভয়ই আপনার মধ্যে বিদ্যমান থাকত। ইলমের সাথে ইয়াকিনের যোগ থাকা অত্যাবশ্যক। একদিন হাসান বসরি মগরিবের সময় হজরত হাবিবের বাড়িতে এসে হাজির হন। তখন তিনি মগরিবের নামাজের ইমামতি করছিলেন। হজরত হাসান বসরিও জামাতে শরিক হলেন।
কোরআনের এ অশুদ্ধ তেলাওয়াত শুনে হাসান বসরি থেকে পৃথক হয়ে একাকীই নামাজ পড়লেন, কারণ তিনি মনে করেছিলেন এরকম অশুদ্ধ কোরআন তেলাওয়াতকারীর ইমামতিতে নামাজ জায়েজ হবে না। সে রাত্রেই হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেন আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ হাসান, তুমি আমার খুশনুদি পেয়েছিলে, কিন্তু তার অপমান করেছ। হযরত হাসান রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে আল্লাহ, তা কেমন করে হলো? আল্লাহ তাআলা ইরশাদ করেন, তা হলো হাবিবের পিছনে নামাজ না পড়া, কেননা হাবিবের নামাজ তোমার নামাজ থেকে বহুগুণে শ্রেষ্ঠ ছিল। তুমি শুদ্ধ উচ্চারণের প্রতি লক্ষ্য করলে বটে, কিন্তু তার শুদ্ধ নিয়তের প্রতি লক্ষ্য করলে না। জিহ্বার শুদ্ধ উচ্চারণ ও মনের শুদ্ধ নিয়তের মধ্যে বিশেষ পার্থক্য রয়েছে, অর্থাৎ শুদ্ধ উচ্চারণ ও শুদ্ধ নিয়তের মধ্যে আকাশ পাতাল প্রভেদ। হাজ্জাজের অত্যাচারের ভয়ে হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলিহে একদিন হাবিবের ইবাদতখানায় প্রবেশ করেন। হাজ্জাজের লোকজন তার অনুসরণ করেও হাসানকে তারা দেখতে পেল না। হাসান রহমাতুল্লাহ আলিহে বলেন, হাজ্জাজের লোকেরা এসে আমার গায়ে হাত দিয়েছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার তারা আমাকে চিনতে পারেনি। অবশেষে তারা হাবিবকে বলল, জনাব, হাজ্জাজ আপনাদের সাথে যে দুর্ব্যবহার করেছেন আপনারা তার উপযুক্তই বটে, আপনারা মিথ্যা বলছেন। হাবিব বলেন, হাসান বসরি রহমাতুল্লাহ আলিহে বরাবরই এ মজলিসে আমার সাথে নামাজ পড়ছেন, যদি তোমরা তাকে না দেখো তাতে আমার কি অপরাধ হলো? এ কথা শুনে তারা তখনই আবার মসজিদে গিয়ে হাসানকে তালাশ করে না পেয়ে তারা চলে যেতে বাধ্য হলো। কিছুক্ষণ পর হাসান মসজিদ থেকে বের হয়ে বলেন, হে হাবিব, আমি তোমার ওস্তাদ, কিন্তু তুমি ওস্তাদের মর্যাদা রক্ষা না করে হাজ্জাজের লোকদেরকে আমার সংবাদ বলে দিলে। হাবিব উত্তরে বলেন, ওস্তাদজি, প্রকৃতপক্ষে আমার সত্য কথা বলার দরুন আপনি মুক্তি পেয়েছেন। আমি যদি মিথ্যা বলতাম আমরা দুজনেই গ্রেপ্তার হতাম। হাসান বলেন, আচ্ছা, তুমি কি কিছু পড়েছিলে যে তারা আমাকে দেখতে পেল না? হাবিব বলেন, হুজুর, দুবার আয়াতুল কুরসি এবং দশবার কুল হুয়াল্লাহু আহাদ ও দশবার আমানার রসুল পাঠ করে দোয়া করেছি যে হে আল্লাহ, আমি হাসানকে তোমার কাছে সোপর্দ করলাম, তুমি তাকে রক্ষা করো। একদিন হাসান বসরি রহমাতুল্লাহ আলিহে ফোরাত নদীর তীরে গিয়ে নদী পার হওয়ার জন্য নৌকার অপেক্ষায় রইলেন। এমন সময় হাবিব রহমাতুল্লাহ আলিহে সেখানে হাজির হয়ে বলেন, ইমাম সাহেব, এখানে দাঁড়িয়ে আছেন কেন? হাসান বসরি বলেন, নৌকার অপেক্ষায় আছি। শুনে হাবিব বলেন, ওস্তাদজি, আমি আপনার কাছ থেকে জ্ঞান অর্জন করেছি। আপন মন থেকে হিংসা দূর করুন, দুনিয়ার মহাব্বত দূর করুন, বিপদসমূহকে সম্পদ মনে করুন, সমস্ত বিপদ আপদই আল্লাহর পক্ষ থেকে, এ কথা বিশ্বাস করুন। এ কথা বলেই হাবিব পানিতে পা রেখে চলে গেলেন। এ দেখে হাসান বসরি রহমাতুল্লাহ আলিহে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। জ্ঞান ফিরে এলে সবাই জিজ্ঞাসা করল, আপনার কি হয়েছিল? তিনি বলেন, হাবিব আমার কাছে ইলম শিক্ষা করে এখন আমাকে তিরস্কার করে এবং পানিতে পা রেখে অনায়াসে চলে গেলেন। যদি কাল কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হুকুম করেন পুলসিরাতের উপর দিয়ে গমন করো, আমি যদি তখনও অক্ষম হই তাহলে কি আমার কি উপায় হবে? একদিন হাবিব রহমতুল্লাহ আলিহে হাসান বসরি রহমাতুল্লাহ আলিহেকে বলেন, আপনি এত ইজ্জত লাভ করেছেন কিভাবে? হাসান বসরি রহমাতুল্লাহ আলিহে বলেন, আমি মনকে সাফ করেছি আর তুমি কাগজকে কাল করছো।
হাবীব বলেন, আমার জ্ঞান অন্যের উপকার করেছে। একদিন ইমাম শাফি রহমাতুল্লাহ আলীহে ও ইমাম আহমাদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলীহে এক মসজিদে বসে আছেন। এমন সময় হাবীব আজমী সেখানে উপস্থিত হন। ইমাম হাম্বাল রহমাতুল্লাহ আলীহে বলেন, আমি হাবিবকে কিছু জিজ্ঞাসা করব। ইমাম শাফি রহমাতুল্লাহ আলীহে বলেন, ইনি ভিন্ন ধরনের লোক, প্রশ্ন না করাই উত্তম। তবুও হাবীব কাছে এলে ইমাম হাম্বাল বললেন, শেখ সাহেব, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, কোন ওয়াক্ত নামাজ পড়েনি, বর্তমানে তা তার স্মরণেও নাই, এমত অবস্থায় তাকে কি করতে হবে? হাবীব রহমতুল্লাহ আলাইহি বলেন, সম্ভবত সে ব্যক্তি বড়ই গাফেল, তাকে শিক্ষা দেওয়াই উচিত, অতএব তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পুনরায় পড়তে বলাই সঙ্গত। ইমাম হাম্বাল রহমতুল্লাহ আলাইহি কথা শুনে অবাক হয়ে গেলেন। কথিত আছে, একদিন অন্ধকার ঘরে তার হাত থেকে একটি সূচ পড়ে যায়। তৎক্ষণাৎ হঠাৎ ঘর আলোকিত হয়ে গেল। উভয় হাত চোখের উপর রেখে তিনি বলতে লাগলেন, না না, আমি বাতি ছাড়াই সূচ তালাশ করব। কথিত আছে, তিরিশ বছর যাবৎ একটি বাঁদি হাবিবের বাড়িতে থেকে তার খিদমত করত, কিন্তু সুদীর্ঘ সময়ে তিনি তার মুখের দিকে একবারও তাকাননি। একদিন ভুলক্রমে সে বাঁদিকে বলেন, ওগো পর্দানাসিনী, আমার বাঁদিকে ডেকে দাও। বাঁদি বলল, হুজুর, আমিই তো আপনার বাঁদি। হাবিব রহমতুল্লাহ আলাইহি বলেন, এ তিরিশ বছরের মধ্যে আল্লাহ ছাড়া আর কারো প্রতি নজর দেওয়ার ক্ষমতা আমার হয়নি, এজন্যই আমি তোমার দিকে তাকাইনি বলে তোমাকে চিনতে পারিনি। একদিন হাবিব ঘরের কোণে বসে বলছিলেন, হে আল্লাহ, যে ব্যক্তি তোমাকে পেয়ে খুশি না হয় সে যেন অন্য বস্তুতেও খুশি না হয়। তোমার প্রতি যার ইশক ও মোহাব্বত নাই, কারো প্রতি যেন তার মহাব্বত না হয়। এক ব্যক্তি হাবিবকে জিজ্ঞাসা করল, হাবিব, আপনি তো সাংসারিক কাজকর্ম থেকে বিরত, আচ্ছা বলুন তো আল্লাহ তাআলার খুশনুদি কিসে হয়? তিনি উত্তরে বলেন, যে হৃদয়ে মুনাফিকের ধূলিকণা নাই। কেহ হাবিবের কাছে কোরআন তেলাওয়াত করলে তিনি খুব কাঁদতেন। তখন লোকে বলতো, আপনি তো আজম দেশীয় লোক, কোরআন পাঠ ও তার অর্থ জানেন না, তবুও কাঁদছেন কেন? তিনি উত্তরে বলতেন, আমার জিহবা আজমি, কিন্তু হৃদয় আরবি। জনৈক দরবেশ বলেন, একদিন আমি হাবিব আজমির মর্যাদা দেখে বলেছিলেন, এ আজমি এত মর্তবা কোথায় পেল? গায়েবী আওয়াজ শুনলাম, সে একজন আজমি বটে, কিন্তু সে আমার বন্ধু। বর্ণিত আছে, কোনো এক হত্যাকারীকে শুলে চড়িয়ে প্রাণদণ্ড দেওয়া হয়। সে রাত্রেই লোকে এ হত্যাকারীকে স্বপ্নে দেখে যে সে সবুজ পোশাক পরিধান করে জান্নাতে ভ্রমণ করছে। লোকে জিজ্ঞাসা করল, তুমি একজন হত্যাকারী, তবুও এমন মর্যাদা কিভাবে পেলে? সে উত্তরে বলল, যখন আমাকে শুলদণ্ডে চড়াচ্ছিল তখন হাবিব আজমি আমার কাছ দিয়ে যাচ্ছিলেন, তিনি আমাকে দেখে দোয়া করেছেন, তার দোয়ার বরকতেই আমার এ মর্যাদা লাভ হয়েছে।